আসসালামু আলাইকুম। আজকে একটা হাজিরা দেখার বিদ্যা শেখাবো আপনাদেরকে আমি। তো চলুন, কোন বিদ্যাটা একদম সহজ একটা হাজিরা দেখার বিদ্যা শেখাবো, যেটা দিয়ে আপনারা সহজে হাজিরা দেখতে পারবেন। আমাদের ক্লাসে বা আমাদের চ্যানেলে যারা আছেন তারা হাজিরা দেখতে অসুবিধা হচ্ছে বা হাজিরা দেখতে পারতেছেন না, তাদের জন্য সহজ একটা হাজিরা খুঁজে বের করতেছি। দাঁড়ান, পানিতে নিজেই হাজিরাত করতে পারবেন, ঠিক আছে? এই বিদ্যাটা শেখাবো আপনাদেরকে আজকে। দাঁড়ান একটু আপনারা মন দিয়ে লাগে দেখুন, এখানে কী কী লেখা আছে দেখেন, সব নিয়মকানুন দেওয়া আছে দেখেন। হ্যাঁ, নিম্নে হাজিরাটি পরীক্ষিত নিয়মাবলীর মধ্যে অন্যতম। যখনই কোনো কঠিন সমস্যা এসেছে এই হাজিরাতের মাধ্যমে আল্লাহর হুকুমে সমাধান লিখেছে। প্রতিবারই শতভাগ সঠিক ফল পাওয়া গেছে। এটি কখনো ব্যর্থ হয় না। শত শতবার পরীক্ষা করা হয়েছে। আশা করি সম্মানিত পাঠকরাও এটি পছন্দ করবেন। গুরুত্বপূর্ণ উপদেশ, এই আমল করলে অবশ্যই মানুষের উপকারে লাগাবেন। এটিকে জীবিকার মাধ্যম বানাবেন না, আচ্ছা, বরং মানুষের উপকৃত করবেন। ও আচ্ছা আচ্ছা, আমল করা পদ্ধতি। যখনই হাজিরাত করতে চান বৃহস্পতিবার বা শুক্রবার দিনটি বেছে নিন। গোসল করুন, পরিষ্কার পোশাক পরুন এবং কাপড়ে আতর লাগান। ঘরটি সুগন্ধতে ভরে তুলুন। এরপর একটি পাত্রে পানি নিয়ে সামনে রাখুন। হ্যাঁ, একা করতে চাইলে নিজেই পানির দিকে তাকান অথবা এক বা দুইজন ভালো চরিত্রের মানুষ পানির দিকে তাকাতে বলুন। শীঘ্রই পানিতে চারজন বুজুর্গ দেখা যাবে। তাদের নাম হলো খাজা আব্দুল করিম, খাজা আব্দুর রহিম, খাজা আব্দুর রশিদ, খাজা আব্দুল মজিদ, ঠিক আছে? এই চারজন মোয়াক্কেল বা ফেরেশতা এক কথা হাজির হবে, ঠিক আছে? তারপর কী আছে দেখি। তারপর আছে এই চারজন বুজুর্গ পানিতে স্পষ্ট না হওয়া পর্যন্ত উক্ত দোয়া অসংখ্যবার পড়তে থাকুন। যখন তারা পানিতে স্পষ্টভাবে দেখা দিবেন তখনই নিজের সমস্যা ও চাহিদা প্রকাশ করুন। এ সময় তাদের কাছ থেকেই এই অঙ্গীকার নিন, ভবিষ্যতে আপনার প্রয়োজনে ডাকলে তারা আসবে। দোয়াটি এই, মানে ওরা হাজির হলে ওদের সাথে আবার কথাবার্তা ভেঙে নেবেন যে ভবিষ্যতে আবার ডাকলে আপনারা আসতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে সব দোয়াটা দেওয়া আছে বিস্তারিত দেখেন আপনারা, আরবিতে লেখা আছে। আপনারা না বুঝতে পারলে আমার জানাবেন, আমি আরও ক্লিয়ার করে লিখে দিব। তারপরেও আশা করি বোঝা যায়, ঠিক আছে? দোয়াটা আপনারা স্ক্রিনশট দিয়ে লিখে নেন। আমি দাঁড়ান, কই গেল আবার, কোথায় গেল দোয়াটা? এই তো এই তো এই তো এই তো আমি একদম ক্লিয়ার করে দিতেছি, আপনারা স্ক্রিনশটে লিখে নেন, আমি আরও পরিষ্কার করে দিতেছি, দাঁড়ান।
দেখেন দোয়াটা আরও পরিষ্কার হয়ে গেছে। কই গেল আবার? এই ঠিক আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, তারপর দোয়াটা প্রয়োগ করুন, আল্লাহ ভরসা আপনারা সফল হবেন, ঠিক আছে? এই মিলে করুন, দেখবেন আপনারা 100% সাকসেস হবেন, সফল হবেন ইনশাআল্লাহ।